আরে সারা রাত মাজার ব্যথায় শুতে পারিনি, আর বই আবার পিছনে রেগেছে, ছেলি মাদ্রাসা এনে লিয়ে আসো, ছেলি মাদ্রাসা এনে লিয়ে আসো। আজ প্রতি রাতে জেগে থাকি মাজার ব্যথায়। আরে আবার ছেলি দিয়ে আইসি মাদ্রাসায়, এ ছেলি যদি আজ না লিয়ে আসি তো আমাকে উঠালিবে না আবার বউ। আরে
আব্বা তো আমাকে মাদ্রাসায় থয়ে আসছিল, আব্বা তো ভাবছে আমি মাদ্রাসায় পড়ি, তো আমি তো মাদ্রাসায় পড়িনি, আর আমি তো ইমান সম্বন্ধে কিছুই বুঝিনি, কিছুই শিখিনি। এখন আব্বা যদি আমাকে মাদ্রাসায় আনতে যায়, হুজুর যদি আব্বাকে বলি দেয় যে তোমার ছেলে কিছু করে না, তখন তো বিপদ হয়ে যাবে। আমি আগেই ওই জন্য চলে এসেছি মাদ্রাসা থেকে, যাতে হয়তো আব্বা হয়তো রাস্তা দেখাই যাবে। ঠিক হলো সব, আব্বাকে এমন চাপন দেবো আব্বা বলবে আমি মৌলবি হয়ে গেছি। সাম্মাক চালো।
আজ প্রতি রাতে জেগে থাকি মাজার ব্যথায়,
এই রে, মনে হয় তো হয়তো আমার আব্বা গান করছে রে। আব্বা তো বোধহয় চলে এসছে, গেটটা ফেলি ফেলি।
আজ প্রতি রাতে জেগে থাকি।
আসসালামু আলাইকুম আব্বাজান।
ওয়ালাইকুম সালাম। তোর মা তোর লেগে পাগল হয়ে গেছে, আমাকে বাড়িতে বসতে দিছে না, সব সময় ছেলি লিয়ে আসো, ছেলি লিয়ে আসো।
আব্বা তোমার তো মাজার ব্যথা, তুমি আবার কষ্ট করে হেঁটে আসতে গেলে কেন? আমি তো যাচ্ছিলাম মাদ্রাসায়।
ওরে সে কি আর ইয়া রে, তোর মা আমাকে গুঁতো বের করে দিল। আয় তো বাজার, তুমি আগে আগে হাঁটো, একটা কাজ হয়ে গেছে বাবু, আমি বলছি।
ও আব্বা,
কি বাজার?
ওইদিকে ফিরে মুতো না, ওটা পশ্চিম দিক, ওইদিকে কাবা শরীফের কাছে, ওইদিকে মুসলমানরা বসে নামাজ পড়ে।
দেখো দেখো, তাহলে মাদ্রাসায় না পড়লে কি বোঝা যায় গো? তো আমি তাহলে উল্টি দিকে হয়ে বলছি বাজার।
ও আব্বাজান,
কি বাজার?
ওই দিক ফিরে প্রসাব করো না, ওই দিক উত্তর দিক, ওইদিকে মানুষ মারা গেলে মানুষের মাথা দেওয়া হয়।
তাহলে দেখো, তাহলে সব গেলা না হলে কি আর শিখা যায় গো মাদ্রাসায় না পড়লে? তাহলে বাজার আমি ললটা ঘুরে লিছি ওইদিকে।
ও আব্বাজান,
আমার কি হইল বাজার?
ওই দিক ফিরে মুতো না, ওই দিক পূর্ব দিক, ওইদিকে আমার পীর সাহেবের মাজার আছে, ওইদিকে মুতলে তোমার বড় ধরনের গুনাহ হয়ে যেতে পারে।
ও বাজার,
কি আব্বাজান?
ও বাজার আমার হইয়া গেছে। বাজার তুমি কোন হুজুরের কাছে পড়াশোনা করিছ গো?
আব্বাজান, আপনি তো আমায় মাদ্রাসায় রেখে আসেন, কিন্তু আমি তো মাদ্রাসায় থাকি না, আমি তো আহের বাহের ঘুরে বেড়াই।
তোমাকে মাদ্রাসায় থুয়েছি পড়ার জন্য, তুমি আইকিরি বেড়িছো আসলি। আমার।